হোটেল রুমে কি দেখেছে, কে সেই ছেলে, সবটা জানাতে আপনাদের কমেন্ট দেখে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। দরজা খুলে দেয় একটি ছেলে। আমি দৌড়ে রুমে ঢুকে গেলাম, খানিকটা বিস্মিত হলাম। ছেলেটি এসে মিমের পাশে বসে। সে ছেলেকে দেখে সহ্য করতে পারল না। রেগে মেগে লোকটার কলার ধরে গালে চড় বসিয়ে দিয়ে বললাম, তোর সাহস কি করে হয় আমার বউকে নিয়ে হোটেলে নষ্টামি করতে নিয়ে আসার? আজ তোকে আমি মেরেই ফেলবো। ছেলেটি নিজেকে ছাড়িয়ে আমাকে বলল, কি করে সাহস হয় অন্যের বোনকে নিয়ে হোটেলে রুমে সময় কাটাবার? আমি অবাক হয়ে বললাম, কি বলছো এসব কথা? হ্যাঁ, আমি সব ঠিক বলছি। তুমি নীলা নামের মেয়েটার সাথে কি কি আর কেমন করেছো জানো না? এখন আবার নীলার ননদ মারিয়াকে নষ্ট করতে নিয়ে এসেছো। বলো, তুমি যা করেছো এটা ঠিক? তুমি যেমন তোমার স্ত্রীর সাথে অন্য কাউকে সহ্য করতে পারো না, তেমনি অন্য কেউ তোমার স্ত্রী বা বোনের সাথে অন্য কাউকে কিভাবে সহ্য করবে? হ্যাঁ হ্যাঁ, আমি যা করছি সব ঠিক। আমার বুকে যে প্রতিশোধের আগুন জ্বলছে, সে আগুন আমি রাজুর বুকে জ্বালাতে চাই। মিম খানিকটা বিস্মিত হয়ে প্রশ্ন করে, কিসের আগুন তোমার বুকে? শুনবে? শোনো তাহলে। তুমি তো জানো আমাদের ফ্ল্যাটের দক্ষিণের রুমটা সবসময় তালা দেওয়া থাকে। কেন থাকে জানো? কারণ রুমটাতে আমার কলিজার টুকরা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মা আর আমার ছবির মাঝখানে যে মেয়েটাকে দেখতে পাও সেটা আকলিমার। সে আমার বোনই ছিল না, আমার মায়ের যত্নটা তার কাছ থেকে পেতাম। যে বোনটা আমাকে খাইয়ে দিত, আমি তাকে না খাইয়ে দিলে যে বোনটা খেত না, আমার মায়ের মতো টেক কেয়ার করত। সেই বোনটাকে হারাতে হয় রাজু নামের কীটের জন্য। আজ থেকে চার বছর আগের কথা। আকলিমা তখন কলেজে নতুন ভর্তি হয়েছে। কলেজ থেকে বের হয়ে আকলিমা যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পেছন থেকে রাজু এসে বলল, হ্যাঁ আকলিমা, তুমি কিন্তু আমাকে কোনো রিপ্লাই দাওনি, তার মানে আমি কি ধরে নিব তুমি আমাকে ভালোই বাসো না? আকলিমা তখন হেসে বলল, সব ভালোবাসাতে কি মুখে প্রকাশ করলেই ভালোবাসা? যে আমাকে ভালোবাসে সে তো বুঝে নেওয়ারই কথা। তাও যে মানুষটাকে ভালোবাসি সে মানুষটার মুখ থেকে ভালোবাসি কথাটা শুনলে বেশ ভালো লাগে। আচ্ছা তাই নাকি? তাহলে রাত্রে হোয়াটসঅ্যাপ চেক করো। তখন থেকে রাজুর সাথে আকলিমার সম্পর্ক হয়ে যায়। ডেকে নিয়ে যায় হোটেলে। তারপর হোটেল রুমে ঢুকে দেখে রাজু এবং তার দুই বন্ধু। তারা সেখানে দেখে ড্রিঙ্কস করছে। আকলিমা তা দেখে বের হতে চাইতেই রাজু আকলিমাকে হাত ধরে টেনে ওদের দিকে নিয়ে যায়। রাজু, এসব কি করছো? আমাকে এখানে কেন নিয়ে আসলে? আর ওরা কারা? আমাকে যেতে দাও, আমি এক্ষুনি চলে যাব। রাজু হাসতে হাসতে তার মোবাইলটি বের করে একটা ভিডিও করে আকলিমার সামনে ওপেন করে বলল, দেখো তো ভিডিওটি কেমন হয়েছে। আকলিমা ভিডিওটা দেখে আটকে ওঠে। রাজু, তুমি ভিডিওটা ডিলিট করে দাও, তুমি না আমাকে ভালোবাসো, প্লিজ ডিলিট করে দাও। হ্যাঁ জান পাখি, ডিলিট করে দিব, তবে আমার বন্ধুদের সাথে তোমার একটু থাকতে হবে। আকলিমা ঠাস করে রাজুর গালে চড় বসিয়ে দেয়। রাজু রাগে ফুঁসতে ফুঁসতে বলল, এই শোন, তুই যদি আজ চলে যাস তাহলে তোর ভিডিওটা তোর ভাইয়াকে সেন্ড করব, সারা দেশবাসী দেখবে। আকলিমা ভয়ে একদম কান্না করে দেয়। সেদিন আকলিমা আর না করতে পারেনি। তিনজন নরপশু আকলিমাকে অমানবিকভাবে ভোগ করে। আকলিমা বাসে এসে তার মুখটা তার ভাইকে আর দেখায়নি। বাড়িতে এসে সুইসাইড করে। পোস্টমর্টম রিপোর্টে ধরা পড়ে আকলিমা দু মাসের প্রেগনেন্ট ছিল। মরার আগে আকলিমা তার ডায়েরিটাই সব লিখে রেখে গেছে। আমি যখন একদিন বিছানার নিচে কি যেন খুঁজতে গিয়ে আকলিমার ডায়েরিটা চোখে পড়ে, আমি ডায়েরিটা হাতে নিয়ে বসলাম। আকলিমার সব কথা সেই লেখাটা দেখলাম একটা পেজ উল্টাতেই। সেখানে আরো দুটো পেজ উল্টাতেই দেখি তাতে লেখা আছে, ভাইয়া আমি চলে যাচ্ছি না ফেরার দেশে, তোমরা আমাকে ক্ষমা করে দিও। রাজু আমার জীবনটা শেষ করে দিয়েছে ভাইয়া, পারলাম না তোর সাথে বাকিটা দিন কাটাতে। নরপশুদের হাতে খুন হতে হলো ভাই বোনের ভালোবাসা। আমি এখনো রাতে ঘুমোতে পারি না, এখনো আমার বোনের চাঁদ মাখা মুখটা ভেসে ওঠে। রাজুর দুই বন্ধু আকলিমার মরার কিছুদিন পরেই একসাথে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর আকলিমা সুইসাইড করার পর সিদ্ধান্ত নেয় রাজু আকলিমার সাথে যা যা করেছে তার চেয়ে বেশি কষ্ট দিয়ে তিলে তিলে তাকে সুইসাইডের পথ বেছে নিতে বাধ্য করতে। তাই প্ল্যান অনুযায়ী তার স্ত্রী নীলার সাথে ফ্রেন্ডশিপ করি, আর সেই সুযোগ নিয়ে নীলার সাথে একান্তে সময় কাটাই হোটেলে। আর নীলা যখন রাজি না হয় তখন ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করি। একটা সময় রাজু যখন জানতে পারবে তার স্ত্রী পরকীয়ায় ব্যস্ত, তখন সে বুঝতে পারবে আকলিমাকে দেওয়া কষ্টটা। আর এর জন্যই রাজুর বোন মারিয়াকে আমার প্রতি দুর্বল করি। আকলিমাকে যেভাবে সুইসাইড করতে বাধ্য করেছে, আমিও মারিয়াকে সেভাবেই সুইসাইড করতে বাধ্য করতে চেয়েছি। এজন্য মারিয়াকে ডেকে নিয়ে এসেছি। কিন্তু হোটেলে এসে তোমার এই রূপটা দেখতে পারবো কখনো ভাবতে পারিনি। তোমাকে তো বিশ্বাস করতাম অন্ধভাবে যে তুমি আমাকে হারানোর ভয় কাঁদতে, আজ সেই তুমি এমন করলে। তখনই মিম বলল, বাহ সোহান, এই চিনেছ এতদিনে আমাকে? জানো সোহান, আমাদের দেখার মাঝেও অনেক সময় ভুল থাকে। সত্যি আমি তোমাকে ভালোবাসি, আমি শুধু তোমাকেই ভালোবাসি না, তোমাকে নিয়ে আকলিমাও থাকতে চাই। জানো, যেদিন জানতে পারি তুমি অফিসের নাম করে সপ্তাহে একদিন নীলা নামের মেয়েটার সাথে সময় কাটাও, তখন খুব কষ্ট হয় আমার। মৃত্যু যন্ত্রণা উপভোগ করি আমি। ছোটবেলা থেকেই মামার বাড়িতে বড় হই, মা বাবাকে দেখিনি কোনোদিন, পাইনি মা বাবার আদর, কিন্তু আল্লাহ তোমাকে পাইয়েছিল। তোমার বুকেই আমি সমস্ত সুখ খুঁজে পেতাম। প্রতি ওয়াক্ত নামাজ শেষে আল্লাহর কাছে দুহাত তুলে বলতাম, জান্নাতেও যেন তোমাকে স্বামী হিসাবে পাই। জানো, যেদিন জানতে পারি তুমি নীলাকে ব্ল্যাকমেল করে তার সাথে অবাধ মেলামেশা করো, সেদিন আমি খুব কষ্ট পেয়েছিলাম। তুমি কি জানো না ব্যভিচারী পুরুষদের জন্য রয়েছে জাহান্নাম? আমি কিভাবে চাইবো তুমি জাহান্নামী হও? জানো সোহান, একটা মেয়ে সবকিছুর ভাগ দিতে পারলেও তার স্বামীর ভাগটা অন্য কোনো নারী দিতে চায় না। কিন্তু জানতাম না তোমার বুকে এত কষ্ট। তুমি আমাকে একটি বারও আকলিমার সাথে ঘটে যাওয়া বিষয় নিয়ে কথা বলনি। সোহান, যে যেমন কর্ম করবে তার ফল সে অবশ্যই পাবে। আকলিমার সাথে যা হয়েছে তা মোটেও ঠিক হয়নি, আর এর বিচার পরওয়ারদিগার অবশ্যই করবে। কুকুরের পায়ে মানুষকে কামড় দেওয়া শোভা পায় না। জানো সোহান, আমি যার সাথে হোটেলে এসেছি সে আমার মামাতো ভাই। আমি শুধু তোমার ভুলটা ভাঙানোর জন্য অভিনয় করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমাকে যে বড্ড বেশি ভালোবাসি, তোমাকে যে আমি দুনিয়াতে নয় শুধু পরকালেও স্বামী হিসাবে চাই। মিমের দিকে চেয়ে দেখি মিমের চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে। মামাতো ভাই বলল, হ্যাঁ ভাই, সব সত্য। মিম হঠাৎ, ভাইয়া আমার একটা সাহায্যের প্রয়োজন। হ্যাঁ বল বোন। ভাইয়া, আমি সোহানের অফিস থেকে খবর পেয়েছি সোহান অফিস থেকে সপ্তাহে একবার ছুটি নেয়, আর সে ছুটি নিয়ে একটা মেয়ের সাথে সময় কাটায় বাহিরে। তো এখন কি করবি? তুই কি মেয়েটাকে চিনিস? হ্যাঁ ভাইয়া, আমি তখন থেকে খবর নিয়ে ওই মেয়েটি সবকিছু বের করেছি। মেয়েটি আর একজনের বউ। সোহান মেয়েটিকে ব্ল্যাকমেল করেছে। তো এখন আমি কি করতে পারি? তোমাকে যা যা বলি মন দিয়ে শোনো। তারপর ইশারায় সবকিছু বুঝিয়ে দেয়। মামাতো ভাই সবকিছু খুলে বলল। আমি মিমকে বুকের সাথে জাপটে ধরে বললাম, আমি আর কোনো খারাপ কাজ করব না, আলহামদুলিল্লাহ। মারিয়া একটু ভেতরে এসো তো বোন। মারিয়া ভেতরে ঢোকে। সোহান বলল, মিম তুমি মারিয়াকে কিভাবে চেনো? তুমি যা যা করতে সব ফলো করেছি। মিম তখন মারিয়াকে বলল, বোন আমাকে ক্ষমা করে দিও, আর হ্যাঁ মনে রেখো, একজন প্রাপ্তবয়স্ক পুরুষ আর একজন মহিলা কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না। আজ তোমরা যা করতে এসেছিলে এটা ঠিক না, তোমার ভালোবাসার মানুষ এটা জানলে খুব কষ্ট পাবে, আশা করি বুঝতে পেরেছো। মারিয়া কিছু না বলে সোহানের দিকে এক নজর তাকিয়ে রুম থেকে বের হয়ে গেল। বাসায় আসার পর মিম আমাকে সুন্দর করে গোসল করিয়ে তবা পড়ালো। জায়নামাজে বসিয়ে আমাকে বলল, সোহান তুমি তবা করো যে আর কোনো পাপ কাজ করবে না। হ্যাঁ, আমি আর কোনো পাপ কাজ করব না। মোবাইলটা আমাকে দিয়ে বলল, মোবাইল থেকে নীলার সব ভিডিও ডিলিট করে দাও। আমি সব ডিলিট করে দিলাম। আমি বাহির থেকে এসে দেখি নীলা ডাইনিং টেবিলে বসে আছে মিমকে নিয়ে। আমাকে দেখে মিম আমাকে ইশারা দিয়ে বলল নীলার কাছে ক্ষমা চাইতে। আমি বাধ্য ছেলের মতো নীলার কাছে কৃতকর্মের জন্য ক্ষমা চাইলাম। মিম নীলাকে বলল, বোন তুমি কিছু মনে না করলে কিছু কথা বলতাম। হ্যাঁ বলো। আমি সোহানের কাছ থেকে সবটা জেনেছি। সোহানের সাথে তোমার প্রণয়, রাজুর সাথে ব্রেকআপের সময় তুমি হয়তো ভুলে গেছো প্রেম ভালোবাসায় রাগ অভিমান অবিচ্ছেদ্য অংশ, আর এই রাগ অভিমানের অবিচ্ছেদ্য অংশ, আর এই রাগ অভিমানের জন্য বেস্ট ফ্রেন্ডের সাথে একান্ত সময় কাটানো অন্যায়, কেননা একসময় এজন্যই তোমায় সুইসাইড করতে হতে পারে। এছাড়া বিয়ের আগে নিজের বয়ফ্রেন্ডের সাথে একান্ত সময় কাটানো ঠিক না, কারণ মানুষের মন সবসময় এক থাকে না। তুমি যেতে পারো, আজ থেকে তুমি নিরাপদ। নীলা সব শুনে মিমকে জড়িয়ে ধরে চলে যায়। এভাবে কেটে গেছে দুটি বছর। এমন সময় একটা কল আসে। ফোনটা হাতে নিতেই ওপাশ থেকে পরিচিত কণ্ঠে নীলা বলল, সোহান ভাইয়া যদি সময় হয় রাজুকে একটু দেখে আসবেন, রাজু খুব অসুস্থ, রাজুর ক্যান্সার হয়েছে, লাস্ট স্টেজে আছে, মরার আগে আপনার কাছে ক্ষমা চেয়ে নিতে চায়। আমি ফোনটা রেখে আকাশের দিকে তাকিয়ে বললাম, নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম বিচারকারী। আর এখানেই প্রকৃতির এক সুন্দর বিচার দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কথায় আছে যেমন কর্ম তেমন ফল। আপনার সাথে বা আপনার কাছের মানুষের সাথে যদি কেউ অন্যায় করে তাহলে আপনিও সেই একই অন্যায় করবেন না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।